বাংলা সিনেমার সুপারহিট নায়িকা শাবনূর, যার সম্পর্কে ব্যাখ্যার শেষ নেই। চোদ্দ বছর বয়সে চলচ্চিত্রে অভিনয় শুরু করেছিলেন শাবনূর। চাঁদনি রাতে দিয়ে শুরুটা করে কাটিয়েছেন দেড় যুগ। পর্দায় প্রেমিকার চরিত্রে অভিনয় করে অনেকেরই মনে প্রেম জাগিয়েছেন, জায়গা করে নিয়েছেন মনের কোণে। সহশিল্পীদের সঙ্গে প্রেমের খবর যেমন শোনা গেছে, ব্যবসায়ী সহ অন্য মহলের মানুষও ঢালিউডের তুমুল জনপ্রিয় এই নায়িকাকে নানান সময় প্রেমের প্রস্তাব দিয়েছেন। তবে শাবনূরের প্রেমে অনেকে হাবুডুবু খেলেও শাবনূর কারো প্রেমে হাবুডুবু খেয়েছেন কিনা এমন প্রশ্নেই সেই গল্প বললেন। টম ক্রুজ ও লিওনার্দো ডিক্যাপ্রিওর প্রেমের গল্পটা শাবনূর বললেন এভাবে, টম ক্রুজ ও লিওনার্দো ডিক্যাপ্রিও তো আমার ক্রাশ। টাইটানিক দেখার পর থেকেই লিওনার্দো ডিক্যাপ্রিও আমার ক্রাশ। মনে মনে লিওনার্দো ডিক্যাপ্রিওর নায়িকা হতে না চাইলেও ভালো লাগতো। চকলেট বয় টাইপ ছিল তো, এই টাইপের হিরোরা বরাবরই আমার পছন্দের। তাই আমি কিন্তু সবসময়ই চকলেট বয়দের সঙ্গে কাজ করেছি। খুঁজে খুঁজে চকলেট বয় হিরোদের সঙ্গে কাজ করি। আমার নায়কদের তালিকা দেখলে তা বোঝা যাবে। এই যেমন আমার বেশিরভাগ ছবির নায়ক সালমান শাহ, ফেরদৌস, রিয়াজ, শাকিব, সবাই চকলেট বয়। আমার সব হিরো চকলেট বয় টাইপের। শাবনূর সুযোগ পেলে টম ক্রুজকে ফুলের তোড়া উপহার দেওয়ার কথা বললেন। বললেন, বুড়ো হয়ে গেলেও একবার টম ক্রুজের সঙ্গে দেখা করতে চাই। তরুণী থাকতেই মধুমিতায় টম ক্রুজের মিশন ইম্পসিবল দেখেছিলাম। এই ছবি দেখেই টম ক্রুজের প্রেমে পড়ে যাই। ছবি দেখার পর লা পেরুজ জায়গাটা আমাকে মুগ্ধ করে। ভেবেছি এত সুন্দর অস্ট্রেলিয়া, ইস, কোনোদিন যদি যেতে পারতাম। তারপর সিনেমায় অভিনয়ের অনেকদিন পর দেখি টম ক্রুজ যেখানে শুটিং করেছে লা পেরুজ, সেই জায়গাও গিয়েছি। সামনাসামনি জায়গাটা দেখেও মুগ্ধ হয়েছি। সত্যি বলে বোঝাতে পারবো না প্রথমবার কতটা ভালো লেগেছিল। আর এখন তো লা পেরুজ ডাল ভাত হয়ে গেছে। আমার ছেলে আয়জানকে বলেছি আমার অনেক শখ টম ক্রুজের সঙ্গে দেখা করার। টম ক্রুজ যদি বুড়ো হয়েও যায় তাও একবার তার সঙ্গে দেখা করতে চাই। আমার ছেলেও বলেছে সে বড় হলে আমাকে আমেরিকায় নিয়ে যাবে, দেখা করিয়ে দিবে টম ক্রুজের সঙ্গে। আমিও অধীর আগ্রহে আছি টম ক্রুজের সঙ্গে দেখা করার। সামনাসামনি টম ক্রুজের দেখা পেলে একগুচ্ছ গোলাপ দেব।